প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত সহস্রধারা দুই ঝর্ণা। উঁচু উঁচু সবুজ পাহাড় দ্বারা বেষ্টিত প্রাকৃতিক এক অনন্য সৃষ্টি হচ্ছে সহস্রধারা লেক। আর এই লেকের পানির উৎস হচ্ছে সহস্রধারা ঝর্ণা। আর আমি সহস্র ঝর্ণাতে ঘুরে আসলাম, আর কিভাবে গিয়েছিলাম আর সহস্রধারা ঝর্ণাতে কি কি করলাম সবই আজকের ভিডিওতে দেখাবো। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল বারোয়ালিয়া মাজার সামনে থেকে উঠে পড়লাম ফেনীগামী একটি বাসে। আর আজকে আমার গন্তব্য সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত সহস্রধারা দুই ঝর্ণাতে যাওয়া। তো আসলে যাওয়ার সময় অনেক সুন্দর দৃশ্য। আসলে সীতাকুণ্ডগামী যখন বাসে ওঠা হয় তখন চারদিকের পরিবেশটা দেখলে অসম্ভব সুন্দর লাগে, আসলে মনটা জুড়িয়ে যায়। তো বলতে না বলতে আসলে ছোট দারোগার ঘাট চলে আসি, আর অপোজিট পাশেই সহস্রধারা দুইয়ের গেট দেখতে পাই। আর গেটের সামনে থেকে একটা সিএনজি নিয়ে চলে যাই হচ্ছে আপনার সহস্রধারা দুই ঝর্ণার দিকে। আসলে এই সিএনজিতে জন প্রতি ভাড়া হচ্ছে বিশ টাকা করে। যদি আপনি একা যান সেক্ষেত্রে হচ্ছে রিজার্ভ নিয়ে যাইতে পারেন, একশো টাকা করে ভাড়া নেবে। আর যদি শেয়ারে যান সেক্ষেত্রে পাঁচজন হলে একশো টাকা নেবে। তো গাইজ, দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসা যায় এই সহস্রধারা দুই ঝর্ণাতে। তো ঢাকা থেকে আসলে সেক্ষেত্রে হচ্ছে আপনি সীতাকুণ্ড বাজারে নেমে যেতে পারেন, এরপরে হচ্ছে দশ টাকা করে ভাড়া নেবে ছোট দারোগার হাট। আর সেখান থেকে আপনি এক সিএনজি করে চলে আসতে পারেন এরকম সহস্রধারা দুই ঝর্ণাতে। আর আমি যেহেতু চট্টগ্রাম থেকে এসেছিলাম, সো আমি চট্টগ্রাম বারআউলিয়ার মাজার সামনে থেকে উঠি। আর আমার কাছ থেকে ছোট দারোগার হাট পর্যন্ত আসতে ভাড়া নিয়েছিল আশি টাকা। সেক্ষেত্রে অলংকার মোড় থেকে উঠলে ভাড়া নিবে একশো টাকা, আর লোকালে আসলে ষাট থেকে সত্তর টাকা। তো বলতে না বলতে আসলে আমি চলে আসি এই সহস্রধারা দুই ঝর্ণার কাছাকাছি, আর আমাকে নামিয়ে দেয়। তো আমি ভাড়া দিয়ে দেন হচ্ছে সামনের দিকে আগাইতে থেকে আসার পরে দেখি হচ্ছে টিকিট কাউন্টার। আর সহস্রধারা দুই ঝর্ণাতে প্রবেশ করতে আপনাকে টিকিট নিতে হবে, আর জনপ্রতি ভাড়া হচ্ছে আশি টাকা করে। আর এই আশি টাকার মধ্যে হচ্ছে আপনাকে সহস্রধারা যে লেকটি আছে, লেক হচ্ছে বোটে করে পার করে নিয়ে যাবে এবং হচ্ছে আবারও আপনাকে পৌঁছে দিয়ে যাবে। সো এই কারণে টোটাল ভাড়া হচ্ছে আশি টাকা করে জনপ্রতি নিয়েছিল। তো গাইস, টিকিটটি কাটার পরে এরপরে হচ্ছে সিঁড়ি বেয়ে উপর দিকে উঠতে হচ্ছিল। তো অনেক গোলা সিঁড়ি, আর সবগুলা সিঁড়ি বেয়ে উপর দিকে উঠলাম। ওঠার পরে অসম্ভব ভালো লাগতেছিল। তো এখানে আসলে বোট আসতে দেরি হবে, যার কারণে হচ্ছে এখানে বসার জন্য ছাউনি দেওয়া আছে। তো আমি এখানে বসে একটু জিরিয়ে নিছিলাম আসলে, কারণ এই যে সিঁড়িগুলা ছিল ওগুলা বেয়ে উঠতে অনেক কষ্ট হয়ে গেছে। তো ওই যাত্রী ছাউনিতে করে আমি বসে একটু রিল্যাক্স হচ্ছিলাম। তো বলতে না বলতে আসলে বোট চলে আসে আর আমাদের সকলকে ওঠার জন্য বলা হয়। তো আমি আসলে বোটে উঠে পড়লাম। তো বোটে উঠে পর আসলে আমি চারদিকে তাকাচ্ছিলাম, কারণ এই সহস্রধারা লেকের সামনে যে বড় বড় পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলো একদম আসলে সিলেটে গিয়েছিলাম, সিলেটের মেঘালয়ে পাহাড়গুলো যেরকম ফিল একদম সেম একটা ফিল পাচ্ছিলাম, অসম্ভব ভালো লাগতেছিল। আমি মনে হচ্ছিল যে আমি কিছুক্ষণের জন্য সিলেটে আছি, এরকমই আমার কাছে মনে হচ্ছিল। আর সিলেটের যে স্মৃতিগুলো ওগুলো আমার চোখের সামনে ভেসে উঠতেছিল। যাই হোক, আমাদের বোটটি ছেড়ে দেয় আর আমরা সামনের দিকে আগাইতে থাকি। এটা হচ্ছে সহস্রধারা লেক। এই সহস্রধারা লেকের পানিগুলো খুবই স্বচ্ছ, আর এই লেকের পানির মূল উৎস হচ্ছে সহস্রধারা টু ঝর্ণা, আর এই ঝর্ণার পানি থেকেই এই লেকে পানি আসে। তো গাইস, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আসলে বোটটি একদম কিনারায় নামিয়ে দেবে। দেন হচ্ছে একটু সামনে গেলে আসলে ঝর্ণার দেখা পেয়ে যাব। তো বলতে না বলতে আসলে আমাদেরকে কিনারায় নামিয়ে দেওয়া হলো। তো দেখতে পাচ্ছি অনেক মানুষ আসলে চলে যাচ্ছে দেখে, অনেকে আসতেছে অনেকে যাচ্ছে। আসলে যে দিনটাতে গিয়েছিলাম খুবই চমৎকার একটি ওয়েদার ছিল। তো আমি বোট থেকে নামার পরই ঝনঝন আওয়াজ শুনতে পাচ্ছিলাম ঝর্ণার। তো মাত্র দুই মিনিট হাঁটার পরেই দেখতে পেলাম সহস্রধারা ঝর্ণা। বেসিক্যালি এই ঝর্ণাটা দেখার পরে অবাক হলাম, কারণ সীতাকুণ্ড মিরসরাইতে যতগুলা ঝর্ণাতে গিয়েছি সবগুলাই থেকে এই সহস্রধারা ট্যুরটি অনেক উঁচু ছিল। তো পানি পড়তেছিল, খুবই চমৎকার লাগতেছিল। আসলে দূর থেকে দেখেই আমি অবাক হয়ে গিয়েছিলাম। তো অনেক চমৎকার লাগতেছিল আসলে, আমি যেহেতু দূর থেকেই দেখতেছিলাম তো দূর থেকে এত ভালো লাগতেছিল, কারণ একদম ঝর্ণাটি খাড়া, তো অনেক উঁচুতে, যার কারণে হচ্ছে খুবই ভালো লাগতেছিল। আর এই ঝর্ণার যে আওয়াজটি অসম্ভব ভালো লাগে আমার, বলে বোঝাতে পারবো না, কারণ আমি ঝর্ণার আওয়াজটা অসম্ভব ফিল করি। তো যাই হোক, আমি কাছাকাছি চলে এসেছি ঝর্ণায়। ঝর্ণার কাছে এসে দেখি অনেকে আসলে এখানে দাঁড়িয়ে ছবি তুলতেছে, এরপর হচ্ছে ঝর্ণাতে ভিজতেছে, তো খুব এনজয় করতেছে। তো এখন যেহেতু আমি বলেছি সকাল টাইমে আমি এসেছি, আর নয়টার মধ্যে আসলে আমি ঝর্ণার কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম, যার কারণে এখন সকাল টাইম অনেকে আসতে পারেনি। দূর দূরান্ত থেকে যারা আসছে তারা একটু লেট হয়। সো আশা করি সময়ের সাথে আরও অনেক বেশি মানুষ আসবে। তো অনেকেই অনেকভাবে এনজয় করতেছিল, আমিও ফিল করতেছিলাম একদম ঝর্ণার কিনারে দাঁড়িয়ে এই সুন্দর প্রকৃতি, আল্লাহর অপরূপ সুন্দর সৃষ্টির নিদর্শনগুলো চোখের সামনে যখন দেখি তখন আসলে মনটা একদম ভরে যায় এবং আল্লাহর প্রতি শুকরিয়া করতে থাকি এবং আল্লাহর প্রতি যে আমাদের অনুগত সৃষ্টিকর্তা যে মহান এবং তিনি যে এত সুন্দর করে সৃষ্টি করছে, এই বিষয়গুলো আসলে ফিল করা যায় এই সুন্দর দৃশ্যগুলো দেখলে। যাই হোক, এত চমৎকার লাগতেছিল আর অনেক উঁচু থেকে নিচের দিকে পানিটা পড়তেছিল। সো যদি স্বচক্ষে না দেখেন আসলে প্রকৃত রূপটা বুঝতে পারবেন না এই ফুটেজ দেখে। যাই হোক, আর যেহেতু বর্ষা মৌসুমের লাস্ট দিকে মোটামুটি বৃষ্টি হয়, এই কারণে আসলে ঝর্ণাতে প্রচুর পরিমাণে পানি ছিল, যার কারণে খুবই ভালো লাগতেছে। আসলে বেসিক্যালি ঝর্ণাতে বর্ষা মৌসুমে তার যে যৌবন সেটা ফিরে পায়। যাই হোক, পুরা ভরা মৌসুমে না যাই ভালো, কারণ তখন পানির স্রোতগুলো অনেক বেশি থাকে, বিপদ হইতে পারে। বাট একদম শেষ ভাগে বা বর্ষার শুরুতে যাওয়াই বেটার। তো যাই হোক গাইস, আমি আসলে এই ঝর্ণা দেখার পরে আর তর সচ্ছে না, তাড়াতাড়ি নেমে গেলাম। আমার ব্যাগগুলো উপরে রেখেই আমি নেমে পড়েছি। আসলে সীতাকুণ্ডতে এবার যতগুলো ঝর্ণা দেখেছি তার মধ্যে এই সহস্রধারা টুটাই হচ্ছে উঁচু মনে হয়েছে। এবার অনেকগুলো ঝর্ণাতে গিয়েছি, তবে এই ঝর্ণাটাই আসলে অনেক খাড়া এবং উঁচু, তো খুবই চমৎকার লাগতেছিল। বাট আমি নামার পরে হঠাৎ করে আবহাওয়াটা কেমন যেন চেঞ্জ হয়ে গেল। আসলে রৌদ্র উজ্জ্বল ছিল সকাল থেকে, বাট হঠাৎ করে আসলে মেঘলাচ্ছন্ন হয়ে গেল এবং উপর থেকে বাতাসের মতো করে আসলে একসাথে অনেক পানি পড়তেছিল। তো আমি চমকেই গিয়েছিলাম একবার, আসলে পানি দলার মতো আমার পিঠের উপর পড়ে, তো ব্যথাই লাগতেছিল। আসলে হঠাৎ করে এরকম চেঞ্জ হয়ে যাওয়ার কারণটা আসলে বুঝতে পারতেছি না, ওয়েদারের কারণে হইতে পারে। তো আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ এই ঝর্ণাটাতে আমি ফার্স্ট টাইমই গিয়েছিলাম। এর আগে অন্য অন্য ঝর্ণাগুলোতে কয়েকবারই যাওয়া হয়েছে, বাট এই ঝর্ণাটাতে আমার ফার্স্ট টাইম ছিল। সো আমি এই জন্য এক্সাইটেড ছিলাম, খুব খুবই মজা করতেছিলাম আর ভিজতেছিলাম। আর এত সুন্দর সুন্দর দৃশ্য চকচকে দেখা, ঝর্ণার মধ্যে নেমে গোসল করা, সো এইসব ফিলিংস যে করে সেই বুঝে আসলে। আর আমি যেহেতু প্রকৃতি লাভার, সো আমার প্রকৃতি নিয়ে খেলা করতে, প্রকৃতির সাথে মিশতে অসম্ভব ভালো লাগে। তো আমি আসলে ওই পানির দলাগুলা পড়ার পরে আসলে আমি একটু সামনের দিকে চলে এসেছিলাম, এরপরে আবারও আসলে গোসল করতেছিলাম, কারণ অনেক মানুষই আসে। বেসিক্যালি হচ্ছে বেশিরভাগ মানুষই তার ফ্রেন্ড সার্কেল নিয়ে দলবদ্ধভাবে গিয়েছে, বাট আমি এবারে একা একাই ঘুরেছি, কারণ আমি আসলে কয়েকজনকেই বলেছি যাওয়ার জন্য, বাট কেউ আসলে সময় হয়নি বা যাই নাই। যাই হোক, তো আমি একাই চলে গেছিলাম, কারণ আমার একা একা ঘুরতে ঘুরতে অভ্যাস হয়ে গেছে। সো আমি এটা মানিয়ে নিয়েছি। সো একাই ঘুর ঘুরেছি এবার পুরা ট্যুরটিতেই, আর আমি একা একাই এনজয় করেছি। আসলে চলার পথে মানুষ নিতান্তই একা, সো একা একাই সবসময় চলাই বেশি ভালো আমার কাছে মনে হয়, কারণ দলবদ্ধভাবে আপনি কয়েকদিনই চলতে পারবেন, বাট একটা সময় কেউ আর আপনার পাশে থাকবে না। সো সবসময় নিজে কিছু করা উচিত, নিজে নিজেই চলা উচিত। তো গাইস, হঠাৎ করে আবহাওয়া চেঞ্জ এবং হচ্ছে অনেক জোরে জোরে পানি পড়ার কারণে আসলে আমি কিছুক্ষণের জন্য উপরে উঠে গিয়েছিলাম, দেন হচ্ছে আবারও নেমে পড়ি, কারণ আমি যে ঝর্ণাতেই গিয়েছি আসলে অনেক সময় ধরে গোসল করেছি, যার কারণে আসলে ফলশ্রুতিতে লাস্ট ফিনিশিং আমার গলা টলা একদম বসে গিয়েছিল, অনেকদিন ভোগাও লেগেছে এর কারণে। যাই হোক, যেহেতু গিয়েছি সো অপরিমাণ এনজয় করেছি, আবারও পানিতে নেমে পড়ে আবার গোসল করা শুরু করলাম আর ভিজতেছিলাম। তো সব মিলে এবারে টুটি অসম্ভব সুন্দর ছিল, আর সহস্রধারার টুটিও অসম্ভব সুন্দর ছিল। আপনিও চাইলে ঘুরে আসতে পারেন সহস্রধারা টু থেকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।